মদিনায় চলে যাও। আবু সালমা জবাব দিয়ে বললেন, আব্বা জান, এ মক্কায় নবী না, ওই মক্কাতে থাকবো না, আমার কলিজা জ্বালা নিবারণ হয় না। আবু সালমার আব্বা আম্মা আত্মীয় স্বজনদের কথা উপেক্ষা করে বেটা ছেলে এই মক্কা থেকে মদিনা আর জমিনে চলে গেল। আবু সালমা মক্কা মদিনায় চলে গেল। এদিকে মক্কার জমিনে দাঁড়িয়ে রইল বিবি আর এক বছরের শিশু বাচ্চা। ও সোনার মানিকেরা, উম্মে সালমার আব্বা এসে বললে, মেয়ে উম্মে সালমা, যেও না মা, যেও না গো, এই মক্কা ছেড়ে মদিনার জমিনে চলে যেও না মা। উম্মে সালমা জবাব দিয়ে বললে, ও আমার আব্বা জান, আমি যে মক্কায় নবী পাবো না, ওই মক্কার জমিনে থাকবো না। জোরে বলুন। বাপ এসে বলছে, মেয়ে যেও না, তুমি যা চাইবা তাই দেব, মক্কার ধনী ব্যক্তির সঙ্গে বিয়ে দেব, তুমি যেটা বলবে আমি সেটা মেনে নেব, তবে এই পাগল মোহাম্মদের ভালোবেসে এই মক্কা ছেড়ে মদিনায় চলে যেও না মা। উম্মে সালমা বললেন, আব্বা মরে যেতে রাজি, বিশ্ব নবীকে ছাড়তে রাজি না। একবার জোরে বলুন। আমরা বলছি ও জলসা হচ্ছে হোক গে যা, হ্যাঁ গেলি গেলি কি আর না গেলি কি, যাইল না গেলেই বা কি হয়। ও বাপ, যদি যদি আল্লাহর দরবারে কবুল হয় আমরা জান্নাতি, একবার জোরে বলুন। যদি কবুল হয়, আমি বলিনি বলে এই জান্নাতের বাগান কবুল হয়ে গেছে, যদি কবুল হয়, তবে এটা জানি আল্লাহ কাউকে জান্নাতে দিয়ে পরে আর ঘুরিয়ে জাহান্নামায় টামায় দেবে না, বরঞ্চ জাহান্নামায় যারা থাকবে টেনে এনে ঘুরিয়ে আবার জান্নাতে দিতে পারে। কোনটা কবুল হবে আর না হবে সেটা তো জানি না, তাহলে মানতে কি যায় আসে বাপ? চলে এসো। রসুলুল্লাহ সাহাবী উম্মে সালমা বললেন, যে মক্কায় নবী পাবো না, বাপ থাক মা থাক সবাই থাক, দুঃখ আমার নাই, কিন্তু যাব আগে নবীর কাছে। একবার জোরে বলুন। রসুলুল্লাহ সাহাবী উম্মে সালমার আব্বা গুটি গুটি পায়ে মেয়ের কাছ থেকে সরে গিয়ে বললেন, আয় আমার সঙ্গীরা, আমার মেয়েটাকে কোনোভাবে মুহাম্মাদের থেকে ফিরিয়ে আনা যায় না, জলদি করে যাও, গিয়ে আমার মেয়েটার কোলে এক বছরের একটা ছোট্ট বাচ্চা রয়েছে, ওই বাচ্চাটাকে কেড়ে নাও। নিলে কি হবে? এবার টাকার চেয়ে সুদের মায়া বেশি তো নাকি? হ্যাঁ, এখন বাপ চিন্তা করেছে যদি বাচ্চা কেড়ে নেই তাহলে হয়তো বাচ্চার মায়ায় মেয়ে মক্কায় থাকবে, মদিনায় আর যাবে না। ও ভালোবাসা কি আমাদের মতন? আমাদের মতন ভালোবাসা না। আমার সন্তানের ধরে যদি মসজিদের গেটের কাছে শুবিয়ে বলে, এই দেখ আব্দুল কাদের, তোর আজকে জোহরের নামাজ পড়তে যাওয়া হবে না, যদি যাস তোর বাচ্চার গলায় ছুরি চালাবো, আর যদি ফিরে যাস বাচ্চালে বাড়ি যা। বলো বাচ্চাদের নামাজ দরকার নেই, আগে বাড়ি যাই। বলছে মুসলমান। ও বাপ কি করে হলে মুসলমান? মুসলমান ঘরে জন্ম লেছো তাই মুসলমান, মুসলমান মুসলমান পরিবারে জন্ম নিয়েছো তাই মুসলমান, না কলেমা পড়েছো তাই মুসলমান, না খাতনা দেছো তাই মুসলমান? এই যে কটা বললাম একটাও মুসলমান ক্যাটাগরিতে নয়, একটাও মুসলমান ক্যাটাগরিতে নয়। খাতনা যদি কোনো মুসলমান না দেয় আল্লাহ জান্নাতে যাওয়া আটকাবে না, এটা নবী ইব্রাহিমের সুন্নাত। বোঝা যায়নি কথা না? মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। আপনি বলবেন ভাই আমি কলেমা পড়তে জানি। আরে বাপ আপনি কি জানেন আমার জানা নেই, তবে হরিপদ আর কালীপদরে ডেকে বলবেন যে তোর গা কলেমাটা একটু পড়, আমার গা কলেমাটা একটু পড় দেনি, আমার আপনার চেয়ে শুদ্ধ করে শুদ্ধ ভাষায় সে কলেমা পড়ে দেবে। তাহলে তারাও জানে আমরাও জানি। ভাই পার্থক্য, তারা মুসলমান ঘরে জন্ম নেয়নি, আমরা নিয়েছি, এতে মুসলমান প্রমাণিত হয় না। শুধু পার্থক্য একটাই, ওরা মানে না আমরা মানি। একবার জোরে বলুন। এইবার কি মানেন বাড়ি গিয়ে ভেবে দেখবেন। যদি বলেন যে না ভাই আমি সব মানি, আলহামদুলিল্লাহ। যদি বলেন যে না ও আর আমি প্রায় সমান, তাহলে আপনি বুঝে দেখেন এখনো কোন দিকে যাবেন। রসুলুল্লাহ সাহাবী উম্মে সালমার আব্বা বললেন যাও, বাচ্চাটাকে যদি কেড়ে নেওয়া হয় তাহলে বাচ্চার মায়ায় মক্কায় থাকবে, মদিনায় আর যাবে না। রসুলুল্লাহ সাহাবী উম্মে সালমার আব্বার কথা মতো কিছু সংখ্যক মানুষ চলে গেল। উম্মে সালমার কোল থেকে এক বছরের শিশুটাকে কেড়ে নেওয়া হলো। মেয়েটার কাছ থেকে বাচ্চাটাকে কেড়ে নিয়ে কোথায় সরিয়ে দেওয়া হলো উম্মে সালমা কিছুই জানে না। মেয়েকে আবার এসে জিজ্ঞাসা করা হলো, এই উম্মে সালমা একটা ভাই বড় না মা, এই বাচ্চার মায়ায় মক্কায় থাকবে না, মদিনার জমিনে চলে যাবে। উম্মে সালমা জবাব দিয়ে বললে বাচ্চা চলে যাচ্ছে চলে যা, বাচ্চার প্রতি আবার মায়া থাকবে, কিন্তু রাসূলুল্লাহ থেকে বেশি নয়, আমি মক্কা থেকে মদিনা জমিনে চলে যাব। উম্মে সালমার আব্বার কাছে গিয়ে উম্মে সালমার আব্বার পাঠানো লোকেরা গিয়ে বললেন আপনার মেয়ে বাচ্চার মায়ায় মক্কায় থাকবে না, মদিনা জমিনে চলে যাবে। উম্মে সালমার আব্বা তখন জবাব দিয়ে বললেন আমার মেয়েটাকে নিয়ে একটা কারাগারের ভিতরে বন্দি করে দাও, আবার মেয়ে যেন মক্কা থেকে মদিনা জমিনে যেতে না পারে। উম্মে সালমার আব্বার কথা মতো উম্মে সালমাকে ধরে নিয়ে একটা কারাগারের ভিতরে বন্দি করা হলো।
ওগো সোনার মানিকেরা, আল্লাহ নবী সাহাবী উম্মে সালমা কারাগারের ভিতরে বন্দী অবস্থাতে আব্বা জান প্রতিদিন তিন টাইম খানা নিয়ে কারাগারের ভিতরে যায়। মেয়েটাকে খেতে দেওয়ার আগে বলে, আবার আমি উম্মে সালমা, ওই পাগল মোহাম্মদের কথা ভুলে যা মা, ভুলে যা, চলে যেও না মা, মক্কা থেকে মদিনায় যেও না। উম্মে সালমা জবাব দিয়ে বললেন, আব্বা জান, আমি মরে যেতে রাজি, তবে বিশ্ব নবীর ভুলতে রাজি নয়। জোরে বলো, আমি মরে যাব তাও বি আচ্ছা, তবে নবী ভুলে মক্কায় থাকবো না, চলে যাব মদিনায়, ছেড়ে দাও একবার। উম্মে সালমার আব্বা হাতের চাবুকখানা নিয়ে উম্মে সালমাকে প্রচন্ড পেটালেন। জমিনের উপরে কেতাবে লেখা আছে, অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে গেল। ভাতের থালাখানা রেখে উম্মে সালমার আব্বা কারাগার থেকে বেরিয়ে গুটি গুটি পায়ে বাড়িতে চলে যায়। উম্মে সালমার জ্ঞান ফিরে এলো, খানাটা খেয়ে নিলেন, আবার ওই কারাগারের ভিতরে অবস্থিত বসে আছেন। এইভাবে বেশ সময় কাটাতে লাগলেন। উম্মে সালমার আব্বা প্রতিদিন তিন টাইম খানা নিয়ে কারাগারে যায়। কারাগারে গিয়ে খেতে দেওয়ার আগে প্রতিদিন তিন টাইম প্রচন্ড হারে পিটিয়ে নেয়। কি করে? খেতে দেওয়ার আগে প্রচন্ড হারে পেটায়। উম্মে সালমার আব্বা মেয়ের প্রতি মায়া ত্যাগ করে দিয়ে রাসূলুল্লাহকে ভোলানোর চেষ্টা চালিয়ে যায়, কিন্তু না, তারা তো আমাদের মতন খিচুড়ি মার্কা মুসলমান নয় যে অল্প কষ্টেই আল্লাহর নবীকে ভুলে যেতে হবে। উম্মে সালমা বললেন, মরে যাব তাও বি আচ্ছা, তবে নবী ভুলতে পারবো না। এদিকে আবু সালমা একটা বেটা ছেলে, ও মক্কা মদিনার বর্ডার ক্রস করে আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবী সাহাবা আবু সালমা রাসূলুল্লাহ দরবারে গিয়ে চোখ দিয়ে top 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 করে পানির টোসা গড়িয়ে যায়। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা সাহাবা আবু সালমা, তোমার চোখে কেন পানি, তুমি কেন রোনাজারি করছো বাবা? আবু সালমা জবাব দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু সালমা আজ সকালবেলা আমি আমার বিবি আর এক বছরের শিশু বাচ্চাটাকে নিয়ে আমি মক্কা থেকে মদিনা জমিনে আসছিলাম। এ তো না ইয়া রাসূলুল্লাহ, আমার শ্বশুরেরা, আমার আত্মীয় স্বজনেরা আমার বিবি আর আমার বাচ্চাটাকে আসতে দিল না। ইয়া রাসূলুল্লাহ, ওরা মক্কা জমিনে রয়েছে, কোথায় কোন হালাতে সেটাও জানি না। আল্লাহ নবী আবু সালমার কথাটা শুনে রাসূলুল্লাহ দুটি হাত তুলে দোয়া করতে লাগলেন, ও বাবা আবু সালমা, আমি রাসূলুল্লাহ দোয়া করে দিলাম, এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ তোমার বিবি তোমার বাচ্চার সাথে মিল করিয়ে দেবেন। জোরে বলুন। রাসূলুল্লাহ বললেন দুনিয়াতে বিবি বাচ্চার সাথে মিল হবে। ভাই, আমরা ওয়াজের মাধ্যমে শুনি, বান্দা যখন আল্লাহর কাছে চায় আল্লাহ বান্দাকে ফিরিয়ে দেয় না, আল্লাহ বান্দাকে দেয়, তাই তো নাকি? যারা কেতাব পড়ে তারা কেতাবেও পেয়েছে, যারা কেতাব পড়ি না তারা শুনেছি শুধু। কিন্তু আল্লাহর কাছে বান্দা যখন চায় আল্লাহ বান্দাকে কখনো ফেরাতে পারে না। এটা হলো আল্লাহর ওয়াদা। ভাই একটু আমাকে বলেন যে আল্লাহর নবী দোয়া চাইলেন দুনিয়াতে বিবি আর বাচ্চার সাথে মিল হবে, দেখা হবে। কেতাবে লিখছেন একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, টানা এক বছর অতিবাহিত হয়ে গেল। আর কিছু মুসলমান আছে দেখবেন, এই শুনেছে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, এই শোনার পরে এ কাল থেকে নামাজ পড়া আরম্ভ করেছে। এখন মসজিদে যায়, আল্লাহর কাছে জন্মের চাওয়া চাই, আল্লাহ গাড়ি দাও, বাড়ি দাও, সুন্দর দেখে একটা বিবি দাও, ভালো একটা ব্যবসা দাও, বিরাট টাকার মালিক বানাও। এখন আল্লাহর দিতে একটু দেরি হয়েছে বাপ, ও পেছন ঘুরিয়ে মসজিদের থেকে পেছন ঘুরিয়েছে, আজ জীবনে মসজিদ মুখ হয়নি। হুজুররা যা বলে সব মিথ্যে কথা, শালা এত চাওয়া চেয়েছি খোদা কিছু দেয়নি, আবার বলে আল্লাহর কাছে চাইলি নাকি আল্লাহ দেয়। আসলে মালটাই ভালো না। ঠিক বলছি না বল? আসলে মালটা যদি ভালো হতো, আল্লাহ বললেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা তুই আমার হ, আমি আল্লাহ তোর হয়ে যাব। একবার জোরে বলুন। আসলে আমরাই তো আল্লাহর না, তা আল্লাহ দেবে কেন? আগে আল্লাহর হও, দেখি আল্লাহ দেয় কি না। আবু সালমার জন্য রাসূলুল্লাহ দোয়া করে বললেন দুনিয়াতে বিবি আর বাচ্চার সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে। ভাই এক বছর উম্মে সালমার আব্বা কারাগারে পিটিয়েছেন, উম্মে সালমার কারাগার থেকে ছাড়িনি কো। এক বছরের মাথায় উম্মে সালমার আব্বা এসে বললেন, এই বে উম্মে সালমা, কারাগার থেকে বেরিয়ে আয় মা, বেরিয়ে আয়। উম্মে সালমা কারাগার থেকে বাইরে বার হলো। আব্বা যা মেয়েটাকে ডেকে বললে, বে উম্মে সালমা, এই মুহূর্তে মক্কা থেকে মদিনা জমিনে চলে যা। উম্মে সালমা কারাগার থেকে বেরিয়ে দৌড়াতে আরম্ভ করে দিল। পিছন থেকে আম্মা জান ডেকে বললে, উম্মে সালমা, একটা বার দাঁড়িয়ে যা মা, দাঁড়িয়ে যা। আম্মা জান এক বছরে সেই বাচ্চা দুই বছর তার বয়স হয়ে গেল। বাচ্চাটাকে নিয়ে উম্মে সালমার কাছে দিয়ে বললে, মেয়ে উম্মে সালমা, এই বাচ্চাখানা নিয়ে মক্কা থেকে মদিনা জমিনে চলে যাও। এই বাচ্চাটা আগামীতে বড় হবে, বাচ্চা তার মায়ের পরিচয় জানতে চাইবে, এই বাচ্চার আব্বার পরিচয় জানতে চাইবে। এর আব্বা মুসলমান হয়ে গেছে, এর মা মুসলিম হয়ে গেছে, এদের নাম আমার জবানে আনবো না। নিয়ে যা মা, বাচ্চাটাকে নিয়ে চলে যা। উম্মে সালমা বাচ্চাটাকে নিয়ে গুটি গুটি পায়ে মক্কা থেকে মদিনা আর জমিনে চলে গেল। মদিনা জমিনে গিয়ে একটা জায়গায় দাঁড় করিয়ে বললে, একটা জায়গায় দাঁড়িয়ে উম্মে সালমা বড় রোনাদারি করে, কান্নাকাটি করে। আল্লাহ নবীর একজন বয়োজ্যেষ্ঠ সাহাবা উম্মে সালমা সামনে দিয়ে হেঁটে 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 যায়। হঠাৎ করে উম্মে সালমা ডেকে বললে, ও মেয়ে, তুমি এত রোনাদারি কেন করছো, এত কান্নাকাটি কেন করো মা, বলো না গো। উম্মে সালমা জবাব দিয়ে বললেন, চাচা যা, আমার বাড়ি মক্কার জমিনে, আমি মদিনা জমিনে চলে এলাম। আল্লাহ নবী কোথায় রয়েছে জানি না, রাসূলুল্লাহকে দেখব, আল্লাহ নবীর কাছে একটু আমি যাব। আল্লাহ নবী কোথায় আছে সেটা তো বলতে পারি না গো চাচা যা, আপনি আমাকে একটা বার নবীর কাছে নিয়ে চলুন না। আল্লাহ নবী সাহাবা বললেন, মা কেঁদো না মা, আল্লাহ নবী যে জায়গাতে আছে আমি ওই জায়গাতে তোমাকে সঙ্গে করে নিয়ে চলে যাব। আল্লাহ নবী সাহাবী উম্মে সালমা বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে রাসূলুল্লাহ সাহাবার সঙ্গে গুটি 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 পায়ে মদিনার মসজিদে নববীর বাইরে দাঁড় করিয়ে দিল। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের নিয়ে মদিনার মসজিদে নববী শরীফে রাসূলুল্লাহ ইসলামের কথাবার্তা বলতে আরম্ভ করলেন। আবু সালমা পিছনে ফিরে দেখে বড় কাপড় নেব না একজন মহিলা, সঙ্গে একটা দুই বছরের বাচ্চা। বাচ্চার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল এটা অন্য কেউ নয়, এটা আমার সেই শিশু বাচ্চা। তাহলে সঙ্গে যেটা যে মহিলাটা দাঁড়িয়ে আছে ওটা অন্য কেউ নয়, ওটা আমায় বিবি। আল্লাহ নবী ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ থেকে এক বছর আগে আপনি আমার জন্য যে দোয়াটা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনা মদিনার মসজিদে নববীর বাইরে আমার বিবি আর আমার বাচ্চা দুজনা দাঁড়িয়ে আছেন। জোরে বলো। রাসূলুল্লাহ দোয়া করেছিল কতদিন আগে? এক বছর আগে। আর এক বছর পরে উম্মে সালমা দেখতে পায় আমার বিবি আর আমার বাচ্চা মদিনার মসজিদে নববীর বাইরে দাঁড়িয়ে আছে। আর এ মুসলমান দোয়াটা করেছিল কে? আল্লাহর নবী। আর আমরা মসজিদে গিয়ে দোয়া চাইছি, আল্লাহ এই দাও ওই দাও সেই দাও। দোয়া যদি আল্লাহ দিতে যদি দেরি হয়, এ বান্দা আল্লাহ ভোলা হয়ে যায়, আল্লাহ কি জিনিস আর চেনে না। ভাই, যার কেউ নেই আছে কে? মিথ্যে কথা, খুব হিসেব করে বলেন। যার কেউ নেই গ্রামের মোড়ল আছে, মিথ্যে কথা। যখন খুব বিপদে পড়ে যায় বলে তো দেখে লোক, কি করে দেখবি? বলে মেম্বারের কাছে যাচ্ছি, মেম্বারের কাছে যাচ্ছি। মানে কে, যার কেউ নেই তার মেম্বার আছে, যার কেউ নেই তার প্রধান আছে, যার কেউ নেই তার থানা আছে, যার কেউ নেই একটা বারও বলেন আমার আল্লাহ আছে। একমাত্র বার হয় মুমিনের জবান দিয়ে, একবার জোরে বলুন, যার কেউ নেই তার আল্লাহ আছে। এ জবানটা বার হয় একমাত্র মুমিনের জবান দিয়ে। ভাই আমার, আপনার গ্রামের নেতার দৌড় হলো খুব বেশি বেশি হলি গোপালগঞ্জ থানা, নাকি গোপালনগর থানা? খুব বেশি বেশি হলি গোপালনগর থানা। খুব একটা বড় ধরনের এমএলএর সঙ্গে আপনার যোগাযোগ আছে, তার দৌড়, তার ক্ষমতা সিএম পর্যন্ত, সিএম এর ক্ষমতা হলো প্রধানমন্ত্রী পর্যন্ত। ভাই, ভারতবর্ষের ভিতরে এনাফ, এর বাইরে আর যাচ্ছে না। যত মদ্দানি ক্যাদ্দানির যত রকম চালাকি বাটপাড়ি যা কিছু করবা, এই ভারতবর্ষের জমিনে বাইরে কিছু নয়। এমন একটা নেতাকে আমরা মানি যে নেতার ক্ষমতা দুনিয়া থেকে নিয়ে আখেরাত পর্যন্ত, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নেতার মহাব্বতে এখানে সময় দেওয়া বলেন যাবে না। সেই নেতার জন্য সময় দেওয়া যাবে কেন? এত।